রাতের খাবার সারতে আত্মীয়ের বাইকে চেপে বাইরে গিয়েছিলেন মা এবং মেয়ে। পেছন থেকে লরির ধাক্কায় চাকায় পিষ্ট হয়ে মা মেয়ের মৃত্যু হলো ঘটনাস্থলেই। মর্মান্তিক কাণ্ডে শোকের ছায়া Malda র গাজলে, খা খা করছে গোটা এলাকা। 44-এর সুদীপ্তা রায় চৌধুরী এবং তার একমাত্র মেয়ে বছর 22-এর সায়নী দুর্ঘটনায় গত হয়েছেন। স্থানীয়রা জানালেন, রাতে মা এবং মেয়ে তাদের Siliguri র এক আত্মীয়ের মোটর বাইকে চেপে গাজলের শ্যামনগর পার্কিং থেকে খাবার খেয়ে বাড়িতে ফিরে আসছিলেন এবং ওই সময় মশালদিঘি জাতীয় সড়কে তারা দুর্ঘটনার কবলে পড়ে যান। পেছন থেকে কোনো একটি গাড়ি বাইকে সজোরে ধাক্কা মেরে পালিয়ে যায়। ফলে ঘটনাস্থলেই মা এবং মেয়ের মৃত্যু হয়। হাসপাতালে নিয়ে যাওয়ার সময় মেয়ের মৃত্যু হয়েছে বলেও দাবি করা হচ্ছে। আর ওই বাইক আরোহী মা মেয়ের আত্মীয় গুরুতর জখম অবস্থায় Malda মেডিকেল কলেজ হাসপাতালে এখন জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করে চলেছে। মা মেয়ের একসঙ্গে অকাল মৃত্যুতে গভীর শোকের ছায়া নেমে আসে গাজল এলাকা জুড়ে।
পার্কে গেছিল, মোটর সাইকেল বাইকে গেছিল তিনজন।
হুম। হুম।
তো অ্যাক্সিডেন্ট হয়ে রোড অ্যাক্সিডেন্টে দুইজন সঙ্গে সঙ্গে ডেড বডি, যে চালাচ্ছিল সে সুস্থ আছে, মা মেয়ে মৃত।
হুম। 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 হুম।
মায়ের একমাত্র সন্তান ছিল, আমাদের কদুবাড়ির সোনার টুকরো মেয়ে ছিল, সব হারিয়ে গেল, আর হয়তো পাওয়া যাবে না এরকম মেয়ে।
হুম। হুম। সে কি তারা সে মেয়ে কি পড়াশোনা করতো?
আমরা এর জন্য খুবই দুঃখিত। হ্যাঁ, খুবই ভালো পড়াশোনা।
কিসে পড়তো, কোথায় পড়তো?
WBSS পড়ছে, কলকাতাতে পড়ছে।
হুম, কলকাতা। হুম। তাদের এখন কোথায় রয়েছে সে বডি?
এখন সে Malda মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে আছে, পোস্টমর্টম করে পাঠাবে। বাড়িতে এখন অবশিষ্ট দাদু দিদা আর একমাত্র বাবা, আর কেউ নেই।
আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না সরকার, আমি পাড়ার প্রতিবেশী, পাশের বাড়ি আমার।
আপনি কি প্রতিবেশী? কি থেকে?
এই ধরনের কথা মানে ভাষা হারিয়ে ফেলেছি আমরা, আর কোনো এখনই নেই, জবাব নেই, কিছু বলতে পারছি না। এটা বলে নমস্কার।
একই রাতে পরপর বাইক দুর্ঘটনায় মৃত্যু হল মা মেয়ে শ্যালক জামাইবাবু সহ মোট 5 জনের। Malda র বিক্ষিপ্ত দুটি ঘটনায় শোকের ছায়া রয়েছে সংশ্লিষ্ট এলাকায়। প্রথম ঘটনা হলো, বিয়ের নিমন্ত্রণ দিয়ে বাইকে করে ফেরার সময় পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল শ্যালক জামাইবাবু সহ 3 যুবকের। প্রত্যেকের বয়স 18 থেকে 25 বছর বয়সের মধ্যে। জানা গেল, তিনজন মিলে জাতীয় সড়ক ধরে বাইকে চেপে যাচ্ছিলেন এক আত্মীয়ের বাড়িতে নিমন্ত্রণ সারতে। ফেরার সময় রতুয়ার নাকাটি ব্রিজের ওপর দাঁড়িয়ে থাকা একটি ট্রাক্টরে গিয়ে সজোরে ধাক্কা মারে তাদের বাইক, যার কারণে বাইকের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং বাইকে থাকা তিনজনেরই মর্মান্তিক মৃত্যু হয়। শুক্রবার রাতে এই ঘটনা ঘটেছে Malda র রতুয়া থানার নাকাটি ব্রিজের ওপর। এদিন রাতে তিনজনে মিলে বিশ্বজিতের ভাগ্নির বিয়ের কার্ড দিয়ে বাইকে করে ফিরে আসছিলেন। সেই সময় নাকাটি ব্রিজের ওপর দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পেছনে গিয়ে ধাক্কা মারে তাদের বাইক।
দিতে গেছিলো দৌলতপুর ভালুকা, এগুলোতে নিমন্ত্রণ দিতে।
কার বিয়ে?
হ্যাঁ, আমার নাতনির বিয়ে স্যার, আমার নাতনির বিয়ে, আমার নাতনির বিয়ে।
কার বিয়ে ছিল? আর আরেকজনের ছিল উত্তর দিনাজপুরের, কি নাম ওর?
ওটার নাম স্যার, ওটা তো মোহামেডান আছে, ওটার নাম মুসলিম আছে, ওটার নাম স্যার ওদের, হ্যাঁ, জামাইয়ের বন্ধু, জামাইয়ের বন্ধু।
ওর কি বন্ধু? বন্ধু, জামাইয়ের বন্ধু এসছিল বেড়াতে আপনার?
না, বাড়ি আর আসছিল বাড়ি, যে নিমন্ত্রণ দেওয়া হয়ে গেল। এবার বাড়িতে গিয়ে সকালবেলা বাড়ি যাবো, রাতে থেকে যাবো, সকালবেলা চলে যাবো।
কোথায় যাচ্ছিল ওরা, মানে কোন দিকে যাচ্ছিল?
ভালুকা থেকে আসছিল নিমন্ত্রণ দিয়ে বাড়ি আসছিল, বাড়ি ঢুকছিল, ব্যারেজের মুখে মারা গেছে, ব্যারেজে মেরেছে, ব্যারেজেই মেরেছে, এখানে ডাকাতি বেরিয়ে, ডাকাতি বেরিয়েই মারা গেছে।
আচ্ছা,
এরা মারা হয়েছে, মেরে ফেঁকা হয়েছে, এদেরকে মেরে ফেঁকা হয়েছে, এদেরকে মারা হয়েছে স্যার, মারা হয়েছে। আমার নাম সুভাষ কর্মকার, আমার নাম সুভাষ কর্মকার, মারা হয়েছে স্যার।
আপনার একটাই ছেলে ছিল? একটাই ছেলে?
একটাই ছেলে স্যার আমার, জামাইটাও একটাই, জামাইটাও একটাই আমার। আমার ছেলেকে মারা হয়েছে, জামাইকে মারা হয়েছে।